Japan এর একটি ছোট্ট দ্বীপপুঞ্জ Okinawa, যা বিশ্বের দীর্ঘজীবী মানুষের জন্য বিখ্যাত। গবেষণায় দেখা গেছে এখানে শত বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা অসাধারণভাবে বেশি। চলুন জেনে নেই কীভাবে Okinawa র মানুষ এত দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করে থাকে। Okinawa র মানুষদের জীবন ভরা পারিবারিক এবং সামাজিক সংযোগে বন্ধু ও পরিবারের সঙ্গে নিয়মিত মেলামেশা তাদের মানসিক শান্তি ও সুস্থ জীবনের অন্যতম কারণ। তারা প্রতিদিন প্রচুর শাকসবজি, ফল, লেবু এবং ফার্মেন্টেড খাবার খান, যা হজম ও সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। তাদের মূল খাদ্য মিষ্টি আলু, যা অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এবং তারা খুব কম তেলে রান্না করে খাবার খান। জীবনের প্রতি তাদের ইতিবাচক মনোভাব তাদের মানসিক চাপ কম রাখে। Okinawa র মানুষ সাধারণত আশাবাদী এবং জীবনের ছোট্ট ছোট্ট সুখ উপভোগ করতে তারা অভ্যস্ত। অবসরের ধারণা এখানে নেই। কৃষক থেকে শুরু করে শিল্পী সবাই জীবনের শেষ পর্যন্ত কাজ করে যান, যা তাদের শারীরিক ও মানসিকভাবে সক্রিয় রাখে। Okinawa র মানুষ ধর্ম ও আধ্যাত্মিকতাকে গুরুত্ব দেয়। তারা বিশ্বাস করে সবকিছুর মধ্যেই এক ধরনের আধ্যাত্মিকতা শক্তি আছে, যা তাদের প্রশান্তি ও জীবনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে থাকে। Okinawa র এই সহজ ও সুস্থ জীবনধারা আমাদের জন্য হতে পারে অনুপ্রেরণার। তাদের কাছ থেকে শেখা এই অভ্যাসগুলো আমাদের জীবনের শান্তি ও দীর্ঘায়ু এনে দিতে পারে।